আসসালামু আলাইকুম। আজকে দেখবো আমরা কিভাবে কম টাকায় রেন্ট নিতে পারেন। এই জন্য আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর এখানে টাইপ করব www.gsmalo.com। তো চলে আসার পরে আপনি এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো দেখার পর আমরা এই যে এইখানে এই যে সার্চ বারটা আছে না, এখানে লিখবো আপনি কি টুল নেবেন সেই টুলের নাম এখানে লিখবেন। তো আমি ধরেন এখানে Unlock Tool Rent লিখবো। তো Unlock Tool এইভাবে যদি লিখে রেন্ট লিখি, তো এখন দেখেন এখানে কিন্তু সব চলে আসছে। এই যে দেখেন Unlock Tool Rent আপনি একদিনে পার ডে 63 টাকা করে পড়বে মাত্র। আবার এইখানে ওই কুপন কোড করলে আরো কমে যাবে, ঠিক আছে, কিন্তু এটা নিতে হবে 30 দিনের জন্য, ঠিক আছে। তারপরে এইখানে দেখেন 93 টাকা করে পড়বে পার ডে, প্রত্যেক দিন একদিন 93 টাকা, এরকম 15 দিনের জন্য আপনাকে এটা নিতে হবে। তাহলে 93 টাকা করে পড়বে। এইখানে আরো কম বেশি হতে পারে, আপনি যখন ভিডিওটি দেখবেন তখন হয়তো আরেকটু কমও হতে পারে, ডলারের দাম বাড়লে কমলে এগুলোতে একটু এদিক সেদিক হয় দাম। তো তারপরে আমি ধরেন 5 দিনের জন্য নিব। তো 5 দিনের জন্য নিলে 200 টাকা করে পড়বে, প্রত্যেক দিন 200 টাকা, মানে 24 ঘন্টার জন্য 200 টাকা। তো 5 দিন পর্যন্ত ইয়ার আইডিটা কাজ করবে। তো আমি এখানে ক্লিক করলাম, যেহেতু 5 দিনের জন্য নিব, আপনি যতদিনের জন্য নিবেন অতদিনের এখানে ক্লিক করবেন। তারপরে যে Unlock Tool ডাউনলোড, এখান থেকে ক্লিক করলে কিন্তু আনলক টুলটা ডাউনলোড হবে, সেই অপশন চলে আসবে। তারপর সর্বোচ্চ চলবে 5 দিন। তো আমি এখন কি করব, এখানে কিন্তু একটা এই রেজিস্টার করতে হবে অথবা লগ ইন করতে হবে। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে ক্রিয়েট এন অ্যাকাউন্টে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। লগ ইন করে নিচ্ছি, আমার রেজিস্টার করা আছে, তো এখানে লগ ইন করে নিব। তো লগ ইন করার পরে কিন্তু এই যে আবার ওই যে Unlock Tool Rent লিখে আপনি এই জায়গায় আসবেন। আমার অ্যাকাউন্ট ছিল, লগ ইন করছি, আগের জায়গায় চলে আসছে। তো এখন আমরা যে কাজ করব, যে ধরেন এইটা নিব। তো আপনি যদি 5 দিনের জায়গায় 6 দিন নিতে চান তাহলেও কিন্তু এই কোডটা কাজ করবে। যদি এই এখান থেকে এইটা দিকে এই অপশনটা থেকে নেন, সেক্ষেত্রে আপনি যে এখানে ক্লিক করে 6 দিন বানায় দেন, 7 দিন বানায় দেন, 8 দিন বানায় দেন, ঠিক আছে, 9 দিন বানায় দেন, এরকম যতদিন আপনার দরকার। তবে 15 দিনের জন্য নিলে আর এখান থেকে নিলেও নিতে পারবেন, বাট আপনার তো দাম একটু বেশি পড়তেছে সেই হিসাবে। তো আপনি কি করবেন, তখন ওই যে 15 দিনের যেইটা আছে সেটার মধ্যে অর্ডার করবেন, তাইলে পরে আপনার আর সমস্যা হবে না। তো এখানে দেখেন 5 দিনের নিচে এটা আর যাবে না। তো আমি এখন কি করব, এটা কিন্তু প্রতি 24 ঘন্টার জন্য 200 টাকা পড়তেছে, ঠিক আছে, এরকম 5 দিন। আর যদি আপনি ওয়ান টাইম রেন্ট নেন তাহলে কিন্তু আপনার ওয়ান টাইমের আপনার টাকা পড়বে, ঠিক আছে, মাত্র 150 টাকা পড়বে ওয়ান টাইমের জন্য। ওখানে আমরা দেখেছি 150 টাকা ওয়ান টাইমের জন্য। তো এখন আমি অ্যাড কার্ডে ক্লিক করব। অ্যাড কার্ড ক্লিক করার পর এইরকম আসলে ডাইরেক্ট চেক আউট পেজেও চলে যেতে পারি, এখানে ভিউ কার্ডেও ক্লিক করতে পারি, সমস্যা নেই। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যদি আরো কোনো প্রোডাক্ট অ্যাড করা থাকে এই ক্রসে ক্লিক করে আপনি কেটে দিবেন, এই ক্রসে ক্লিক করে আপনি ওই বাকিগুলো কেটে দিবেন। তো আমি এখন এই যে ডাইরেক্ট ভিউ কার্ডে ক্লিক করি, তো আপনি চাইলে চেক আউটেও ক্লিক করে পরে ভিউ কার্ডে ক্লিক করতে পারেন। তো এই যে এখানে আসলাম, আসার পর দেখেন এখানে কিন্তু এই যে Unlock Tool রেন্টের অপশনটা চলে আসছে। 5 দিনে কত টাকা আসবে সেটা এখানে দেখাচ্ছে। তো আমি এখানে কুপন কোডটা ধরেন অ্যাপ্লাই করে দিলাম, এই অ্যাপ্লাই করে দিছি। তো এখন দেখেন এখানে হয়ে গেছে 940 টাকা। তো আপনার ক্ষেত্রে কম বেশি হতে পারে, ধরেন আপনি 200 টাকাও কমে যেতে পারে, 300 টাকাও কমে যেতে পারে, 50 টাকাও কমে যেতে পারে। এখন আমি এই যে চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর আপনি টাকাটা কিসে দিবেন, বিকাশ, নগদ, রকেট, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো ধরেন আমি বিকাশে দিব। দেওয়ার পর এখন এই যে এখানে বিকাশ নাম্বারটা, আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাবেন, এই যে এইখানে কিন্তু টাকাটা পাঠাইতে হবে এই নাম্বারে, এখানে যেই নাম্বারটা দেয়া আছে, দেয়া থাকবে সেই নাম্বারে টাকাটা পাঠাবেন। আর অ্যামাউন্টটা মূলত ওইদিকে না দেখে এই যে এইখানে ফলো করবেন, এখানে যে যা আসবে, এখন আমার এখানে এটা আসছে, আপনার এখানে যা আসবে আপনি তা দিবেন, আরো যদি কম আসে কম দিবেন, ঠিক আছে। এরপরে এখানে আমরা কি করব, যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা দিব। তারপরে আমি এই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি এবং আমার যে ট্রানজেকশন আইডিটা সেটা দিব। তো আমি একটা এক্সাম্পল ট্রানজেকশন আইডি দিলাম, দেওয়ার পরে এটাতে একটা ক্লিক করব, করে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তো প্লেস অর্ডারে ক্লিক করার পরে আমাকে এইভাবে thank you জানানো হয়েছে, আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আইডি পাসওয়ার্ড কোথায় পাবো, এখানে মাউসটা ধরে তারপরে অর্ডারসে ক্লিক করে দিব। তো অর্ডারসে ক্লিক করার পরে আপনি যে অর্ডারটা করছেন সেটা এখানে দেখতে পাবেন, এটা এই মুহূর্তে অন হোল্ড, তবে এটা 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা চেঞ্জ হবে। এই জাস্ট 5-7 মিনিট আমাকে অপেক্ষা করতে হবে, তখন আমি আইডি পাসওয়ার্ড পেয়ে যাব। তো আমি একটু অপেক্ষা করব। তো জাস্ট 3-4 মিনিট পরে আমি এখানে পেজটা এই যে রিলোড দিচ্ছি, দেখেন অন হোল্ড থেকে এটা হয়তো প্রসেসিং এ যাবে, না হয় যতক্ষণের জন্য নিছি অতক্ষণের একটা টাইম এখানে দেখাবে। তো আমি যদি কমপ্লিট হয় আর কি, হ্যাঁ এই যে rent 5 Day এখানে লেখা আসছে। তো rent 5 Day লেখা আসলেই আমরা কি করবো, ভিউতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এই যে দেখেন লেখা আছে আইডি এবং এখানে লেখা আছে পাসওয়ার্ড। তো আমরা কি করব এখন, এই যে আইডিটা কপি করে আমি আনলক টুলের মধ্যে ব্যবহার করব। হ্যাঁ, আমি এই আইডিটা কপি করে এবার আনলক টুলের এখানে দিব, আর পাসওয়ার্ডটা কপি করে আনলক টুলের এখানে দিব, দিয়ে আমি লগ ইন করব। লগ ইন এইরকম আমার এখন 5 দিন পর্যন্ত আমি যখন খুশি তখন লগ ইন করে চালাইতে পারবো। ঠিক 5 দিন পরে আর এই আইডি পাসওয়ার্ডটা আপনার কাজ করবে না। তো এইভাবে আপনি চাইলে একদিনের জন্য নিতে পারেন বা যতক্ষণের জন্য ইচ্ছা নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি যদি আপনার যদি এমার্জেন্সি রেন্টের প্রয়োজন হয়, এমার্জেন্সি আইডি পাসওয়ার্ডের প্রয়োজন হয়, আপনি এখান থেকে যতক্ষণের জন্য প্রয়োজন আপনি ততক্ষণের জন্য নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।